নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল, আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের একটা হোমিও ওষুধ সম্বন্ধে বা যে একটা রোগ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে পাতলা পায়খানার হোমিও ঔষধ। এই পাতলা পায়খানা রোগের ক্ষেত্রে আপনারা অনেক ওষুধ ব্যবহার করেছেন, অনেক ওষুধ ব্যবহার করে কাজ পেয়েছেন। আজকের এই পাতলা পায়খানার প্রাথমিক হোমিও ওষুধের সাথে সাথে কয়েকখানা বিশেষ গুরুত্বপূর্ণ হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব, যে হোমিও ঔষধগুলো আপনারা ব্যবহার করলে মন্ত্রের মতো উপকার পাবেন। বিশেষ করে বন্ধুরা, এই সময় গরম পড়ে গেছে। এই গরমকালে আমরা যখন একটু উপর্যুপরি, অর্থাৎ একটু যদি চাপ করে বা একটু বেশি পরিমাণে যদি আহার করি, তাহলে পেটের সমস্যা হয়ে থাকে। এই পেটের সমস্যাজনিত কারণে পাতলা পায়খানা, পেট ব্যথা, পেটে শুলনি ব্যথা, দু একবার বমি, বমি বমি ভাব, এরকম নানান প্রকৃতির সমস্যা কিন্তু, নানান প্রকৃতির লক্ষণ কিন্তু মানুষের মধ্যে দেখা যায়। অতএব এই পাতলা পায়খানার যে সমস্যা, বদহজমের যে সমস্যা, আপনি হজম করতে পারছেন না, একটু বেশি খেয়ে নিলে আপনার যে পেটের সমস্যা, এই সমস্যার জন্য লক্ষণভিত্তিক পাই টু পাই আপনার কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের লক্ষণভিত্তিক আপনার কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন পাতলা পায়খানা রোগের জন্য। আজকের এই গরমজনিত কারণে যদি একটু বেশি পরিমাণে আপনারা তৈলাক্ত পদার্থ হোক, রিচ খাবার হোক, এইসব যদি গ্রহণ করেন, পেট ভুটভাট সহ পাতলা পায়খানা হতে থাকে, পেটে ব্যথা হতে থাকে, এরকম সমস্যায় কিন্তু আপনারা ভুগতে থাকেন। অতএব এরকম গ্রীষ্মকালে বা গরমজনিত কারণে বা গরমকালে যখন অতিরিক্ত খাবারজনিত কারণে, অতিরিক্ত আহারজনিত কারণে পেটের সমস্যা হয়, তখন কিন্তু প্রথম ঔষধ একটাই ম্যাজিক ঔষধ, অ্যান্টিমক্রুট। অ্যান্টিমক্রুট আপনারা অবশ্যই করে ব্যবহার করবেন, দারুণভাবে উপকার পাবেন। অ্যান্টিমক্রুটের আরেকটা ম্যাজিক লক্ষণ, আপনি কোনো প্রকার লক্ষণ মেলাতে পারছেন না, যদি দেখেন যে আপনার জিহায় বা জিভে দুধের সরের মতো সাদা প্রকৃতির হয়ে গেছে, সাদা প্রকৃতির আস্তরণ এসে গেছে, তাহলে অবশ্যই করে কোনো দিকে না লক্ষ্য করে আপনার সেখানে অ্যান্টিমক্রুট টু হান্ড্রেড পোটেন্সি বা থার্টি পোটেন্সি দিনে তিনবার চারবার পর্যন্ত ব্যবহার করুন, মন্ত্রের মতো সেরে উঠবেন। তাহলে গ্রীষ্মকালে যদি আপনি অপর্যুপরি বা অতিরিক্ত আহারজনিত কারণে যদি আপনার পেটের সমস্যা হয়, তাহলে অবশ্যই করে অ্যান্টিমক্রুট। সাথে সাথে যদি কোনো লক্ষণ না আপনি মেলাতে পারছেন, তাহলে অবশ্যই করে যদি জীবের মধ্যে সাদা আস্তরণ পড়ে থাকে, সেখানে তাহলে অ্যান্টিমক্রুট, মন্ত্রের মতো উপকার পাবেন। এবারে দ্বিতীয় যে ওষুধটা বলবো, আমরা কিন্তু সচরাচর সেই ওষুধটার সম্বন্ধে বেশিরভাগ আলোচনা করে থাকি বা করেছি, ব্যবহারও করে থাকি, প্রত্যেকটা ডাক্তারবাবুও ব্যবহার করে, সেটা কি? নাক্স ভমিকা। আপনি যত প্রকার বা যে প্রকার খাবার দাবার গ্রহণ করুন, আপনার পেটে হালকা হালকা ব্যথা হচ্ছে, দু একবার বমি বা বমি ভাব, এরকম যদি দেখে থাকেন, তাহলে অবশ্যই করে প্রথম অবস্থার ঔষধ কিন্তু নাক্স। পেটের পীড়ার ক্ষেত্রে আমি সর্বদা কিন্তু নাক্স টু হান্ড্রেড সাজেস্ট করে থাকি বা বা ব্যবহার করতে বলে থাকি। অর্থাৎ পেটের পীড়ার ক্ষেত্রে বা পেটের রোগের ক্ষেত্রে আপনারা প্রথম অবস্থায় কিন্তু নাক্স টু হান্ড্রেড ব্যবহার করবেন। নাক্সের রুগী কেমন হয়? নাক্সের রুগীগুলো বেশিরভাগ বসে দিন অতিবাহিত করে, মেজাজ খিটখিটে, নিজেকে সর্বজ্ঞানী মনে করে, নিজে যেটা বোঝে সেটাই ঠিক, কোনো কিছু কাজকর্ম করতে গেলে তার ভীষণ কষ্ট, অলস প্রকৃতির, সর্বদা গুরুপাক দ্রব্যাদি বা উত্তেজক খাবার তার পছন্দ, কিন্তু সে সহ্য করতে পারে না।
এইরকম রোগীদের ক্ষেত্রে, ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে নাক্স টু হান্ড্রেড পোটেন্সি দিনে তিন চারবার করে ব্যবহার করবেন, দুবার তিনবার করে ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন। এবারে যে ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে চায়না। চায়না দেখবেন পেটে ব্যথা থাকে না, কিন্তু আপনি যদি কোনো ফল, শাক সবজি এইসব খেয়ে যদি আপনার উদরাময় বা পাতলা পায়খানা হয়, তাহলে অবশ্যই করে সেখানে প্রথম ঔষধ কিন্তু চায়না। অতিরিক্ত ফলমূল আহার করেছেন, সেজনিত কারণে আপনার উদরাময়, কিন্তু পেটে কোনো প্রকার ব্যথা নেই, আপনার পাতলা পায়খানা হচ্ছে, আর পাতলা টাইপের পায়খানা যদি হয়, গোটা খাদ্য যদি নির্গমন হয়, সেখানে কিন্তু চায়না মহৌষধ। এছাড়াও বললাম, যদি আপনার ফল ফুলারি বা ফলমূল এইসব খেয়ে যদি আপনার পেটের সমস্যা হয়ে থাকে, কোনো দিকে না লক্ষ্য করে আপনি সেখানে চায়না ব্যবহার করুন, দারুণভাবে উপকার পাবেন। চায়নায় কখনো পেটের ব্যথা থাকে না, গা বমিও থাকে না, অনবরত আর পাতলা পাতলা পায়খানা তার হতে থাকে, সেখানে চায়না ব্যবহার করুন। চায়না থার্টি পোটেন্সি দিনে তিন চারবার করে ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন। এবারে যে হোমিও ঔষধ সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে পডোফাইলম। এই হোমিও ঔষধটা কিন্তু আমরা খুব গুরুত্বের সাথে হোমিওপ্যাথি জগতে ব্যবহার করে থাকি। যদি কখনো অন্তর্দেহ বা স্টোমাক, পাকস্থলী গরমজনিত কারণে পাতলা পায়খানা হয়ে থাকে, তাহলে অবশ্যই করে প্রথম ঔষধ, মন্ত্রবদ ঔষধ হচ্ছে পডোফাইলম। প্রচণ্ড পরিমাণে পেট বুটবাট থাকে, পিচকারি মেরে পায়খানা হয়, এইরকম প্রকৃতির ক্ষেত্রে পডোফাইলম ঔষধ। বেশিরভাগ কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে এই পডোফাইলম আমরা ব্যবহার করে থাকি। শুধু বাচ্চাদের ক্ষেত্রে নয়, এই পডোফাইলম হোমিও ওষুধটাকে বড়দের ক্ষেত্রেও ব্যবহার করে কখনো বিফল হওয়া যায় না। এটা হচ্ছে আমার এগারো বছরের অভিজ্ঞতায় উদরাময় নামটা শুনলেই কিন্তু পডোফাইলমের কথা আমার মনে পড়ে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। অতএব পডোফাইলম আমার চেম্বারে, শুধু আমার চেম্বারে নয়, প্রত্যেকটা ডাক্তারবাবুর চেম্বারে সুনামের সঙ্গে ব্যবহার করা হয়। পডোফাইলমের লক্ষণ তাহলে বলে দিলাম, প্রচণ্ড পরিমাণে পেট ভুটভাট, পিচকারি মেরে জলের মতো পাতলা পায়খানা, কিন্তু পেট ভুটভাট অবশ্যই করে থাকা চাই, সঙ্গে অনেক বড় অনবরত পায়খানা, তাহলে সেখানে পডোফাইলম মহৌষধ। তবে পডোফাইলম থার্টি পোটেন্সি ব্যবহার করবেন না, টু হান্ড্রেড পোটেন্সি অনবরত ব্যবহার করবেন। থার্টি পোটেন্সি ব্যবহার করলে অনেক সময় রোগ লক্ষণ বৃদ্ধি পেতে পারে, অতএব টু হান্ড্রেড পোটেন্সি হচ্ছে উপযুক্ত শক্তি বা পাওয়ার। আপনারা ব্যবহার করবেন, দিনে তিনবার চারবার করে ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন। আবার আসি কোলোসিন্থ। এই কোলোসিন্থ হোমিও ওষুধটা কোথায় ব্যবহার করবেন? যদি আপনার পেটে শিশুল ব্যথা থাকে, অর্থাৎ নাভির নিচে, নাভির চতুর্দিকে শীর্ষক শুল, মানে সুলুনি মেরে পেটটা খিচে উঠছে, আপনি সামনের দিকে পেটে হাত দিয়ে ঝুঁকে পড়ছেন, পেটে হাত দিয়ে চেপে রাখলে আপনার আরাম লাগছে, তজ্জনিত কারণে আপনি কি করেন, উপর হয়ে শুয়ে থাকেন কিংবা পেটে বালিশ দিয়ে উপর হয়ে শুয়ে থাকেন, দিলে আপনার আরাম বোধ হয়। এই শীর্ষক শুলের ক্ষেত্রে যদি পাতলা পায়খানা হয়, সেই পাতলা পায়খানা যদি কাগজ পোড়ার মতো গন্ধ হয়, যদি আম থাকে, অল্প বিস্তর আমাশয় ভাব থাকে, তাহলে আর কোনো কথাই নেই, আপনি কোলোসিন সেখানে টু হান্ড্রেড পোটেন্সিতে ব্যবহার করবেন। বাচ্চাদের ক্ষেত্রে থার্টি পোটেন্সি আর বড়দের ক্ষেত্রে টু হান্ড্রেড পোটেন্সি, দিনে তিন চারবার করে ব্যবহার করুন, মন্ত্রবৎ কাজ পাবেন। কিন্তু কোলোসিন্থের বিশেষ লক্ষণ, পেটে চাপ দিলে উপশম, আর নাভির চতুর্দিকে খিটখিটে ব্যথা, সুলুনি ব্যথা, খিচে থাকা ব্যথা, সামনের দিকে ঝুঁকে থাকলে আরাম, চেপে থাকলে আরাম, এই লক্ষণটা থাকলে কোনো দিকে না লক্ষ্য করে আপনি অবশ্যই করে কোলোসিন্থ ব্যবহার করুন। এবার আসি অ্যালোসকোটাইনা।
যাকে বলা হয় অ্যালোসকোটিনাও অনেকে বলতে পারেন। যাই হোক, এই অ্যালোসকোটিনার লক্ষণ কি? সেটা হচ্ছে অ্যালো আর গেল, মানে হঠাৎ পায়খানা এলো, হঠাৎ গেল, মানে পায়খানা প্যান্টে হয়ে যেতে পারে। এই অ্যালো আর গেল এই লক্ষণটাকে মিলিয়ে, এই লক্ষণটাকে স্মরণ রেখে মনে করে এই লক্ষণটাকে মিলিয়ে আপনি সেখানেই চিকিৎসা করবেন যে হঠাৎ পায়খানা পাচ্ছে একটা রুগীর, হঠাৎ তাকে যেতেই হবে, না হলে সে কাপড় চোপড়ে পায়খানা করে ফেলতে পারে, বা যেতে যেতে তার পাতলা পায়খানা হয়ে যায় বা কাপড় চোপড়ে পায়খানা হয়ে যায়। সে আমাশয় হোক, উদরাময় হোক, আর কোনো দিকে লক্ষ্য করতে হবে না। আমি বলছি অ্যালো আর গেল এই কথাটাকে স্মরণ রেখে আপনি অ্যালো সকোটিনা থার্টি পোটেন্সি ব্যবহার করবেন। থার্টি পোটেন্সি ভীষণভাবে এফেক্টিভ, আপনি দিনে তিন চারবার করে ব্যবহার করবেন, একদিনে মন্ত্রবোধ উপকার পাবেন। তাহলে অ্যালো সকোটিনা কোথায় ব্যবহার করবেন সেটা কিন্তু বলে দিলাম। এবার আসি পালসেটিলা কোথায় ব্যবহার করবেন। ভোর রাত্রে যদি পায়খানা শুরু হয় তাহলে অবশ্যই করে সেখানে কিন্তু পালসেটিলা ব্যবহার করবেন। কী জন্য হচ্ছে সেটা কিন্তু আপনার জানার দরকার নেই। যদি ভোর রাত্রে থেকে আপনার পায়খানা শুরু হয়, সকাল দশটা এগারোটা পর্যন্ত হরদম পায়খানা চলতে থাকে, অনবরত পায়খানা চলতে থাকে, তাহলে সেখানে কিন্তু অবশ্যই করে পালসেটিলা ব্যবহার করবেন। পালসেটিলা আরেকটা ম্যাজিক বা বিশেষ লক্ষণ কি? যদি অতিরিক্ত চর্বিযুক্ত খাবার, মাংস আহার, এছাড়াও তৈলাক্ত পদার্থ ভক্ষণ, এইসব খেয়ে যদি আপনার পাতলা পায়খানা হয়, উদরাময় হয়, যেমন পিঠে, পরমান্ন মানে পায়েস, অতিরিক্ত পরিমাণে মিষ্টি আহার, অতিরিক্ত মানে ফ্যাট জাতীয় খাবার, ঘি, মাখন, তৈলাক্ত পদার্থ, এইসব খাবার, এছাড়াও যদি অতিরিক্ত পরিমাণে মাংস আহার করেন, সেই জন্য কারণে যদি আপনার পাতলা পায়খানা বা উদরাময় হয়, আর কোনো কথা নেই বন্ধু, আপনি অবশ্যই করে সেখানে পালসেটিলা ব্যবহার করবেন। পালসেটিলা থার্টি বা টু হান্ড্রেড করে নিচ্ছি, দিনে তিন চারবার করে ব্যবহার করুন, একই দিনে উপকার পাবেন। কিন্তু অবশ্যই করে পালসেটিলার লক্ষণ মিলিয়ে আপনার ব্যবহার করবেন। আবার দেখা গেল যে আপনি পালসেটিলা ব্যবহার করলেন, করার পরে আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ পঁচাত্তর পার্সেন্ট রোগটা সেরে গেল, রিমুভ হয়ে গেল, কিন্তু বাদবাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিংবা পঁচিশ পার্সেন্ট আপনার রোগটা থেকে গেল। সেখানে দুদিন পরে আপনি ব্যবহার করুন সালফার। সালফারও ভোররাত্রি থেকে যদি পায়খানা হয় মহৌষধ কাজ করে। তবে পালসেটিলার পরে সালফার ব্যবহার করবেন, মন্ত্রবোধ কাজ পাবেন। হঠাৎ করে নতুন রোগের ক্ষেত্রে আপনার সালফার ব্যবহার করবেন না, পালসেটিলার পরে সালফার ব্যবহার করুন, মন্ত্রবোধ কাজ পাবেন। তবে সালফার দিনে দুবারের বেশি ব্যবহার করবেন না, থার্টি পোটেন্সি ব্যবহার করবেন, অবশ্যই করে কাজ পাবেন। সাথে সাথে সালফার একটা অ্যান্টিসোরিক ঔষধ। আপনার যদি কোনো ওষুধ না কাজ করতে চায় বা কাজ করতে করতে যদি বাধা সৃষ্টি পায়, বাধা সৃষ্টি হয়, তাহলে অ্যান্টিসোরিক ঔষধ সালফারকে ব্যবহার করার জনিত কারণে আপনার পিছনের ওষুধগুলো দারুণভাবে কাজ পাবে। অর্থাৎ সালফার থার্টি পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করবেন। এবার একটা নতুন হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করবো, সেটা হচ্ছে কি সরিনাম। এই সরিনাম আপনারা কখনো পাতলা পায়খানা করতে ব্যবহার করেছেন? না, এটা কিন্তু হঠাৎ করে পাতলা পায়খানার জন্য ব্যবহার করা হয় না। যদি দেখা যায় আপনার কোনো চর্মরোগ সেরে গেছে, আপনি মলাম হোক, ক্রিম হোক বা কোনো ইঞ্জেকশন করে হোক, আপনার ভীষণ একটা ভয়াবহ চর্মরোগকে আপনি চাপা দিয়ে দিচ্ছেন বা সারিয়ে ফেলেছেন, সেদিন থেকে আপনার পাতলা পায়খানা শুরু হয়ে গেছে, সেখানে কিন্তু সরিনাম প্রথম ঔষধ।
সরিনাম কিন্তু কোনো চর্মরোগ চাপাজনিত কারণে, সারাজনিত কারণে, সুস্থ হওয়াজনিত কারণে যদি সেদিন থেকে আপনার পাতলা পায়খানা বা উদরাময় শুরু হয়, বহু পুরানো আকার ধারণ করে, সেখানে কিন্তু অবশ্যই করে সরিনাম মন্ত্রবৎ কাজ করে। সরিনাম টু হান্ড্রেড পোটেন্সি দিনে একবার দুবারের বেশি ব্যবহার করবেন না, দরকার হলে একবার করে ব্যবহার করবেন, মন্ত্রবৎ কাজ পাবেন, কখনো তিনবার ব্যবহার করবেন না। তাহলে এক থেকে দুবার করে সরিনাম টু হান্ড্রেড পোটেন্সি আপনারা দিনে একবার দুবার ব্যবহার করছেন। কোথায়? যদি আপনার কোনো চর্মরোগ চাপাজনিত কারণে পাতলা পায়খানা শুরু হয়, সেদিন থেকে আপনার পাতলা পায়খানা শুরু হয়, সেই রোগটা অনেকটা পুরনো আকার ধারণ করে, তাহলে অবশ্যই করে সেখানে সরিনাম প্রথম হোমিও ঔষধ। এবার আসি ওলিয়েন্ডার। এই ওলিয়েন্ডার কোথায় ব্যবহার করবেন? দেখুন, এই চায়না হোমিও ওষুধের সঙ্গে কিন্তু ওলিয়ান্ডারের লক্ষণগুলো অনেকে গুলিয়ে ফেলে। ওলিয়ান্ডারেও পাতলা পায়খানার সঙ্গে গোটা খাদ্যদ্রব্য নির্গমন হয়, কিন্তু পার্থক্য কি? চায়নার মধ্যে দেখা যায় কি যে আপনি বিগত রাত্রে যেটা খাবার খেয়েছেন সেটা আজকে সকালে বার হচ্ছে, কিংবা আজকে সকালে যেটা খেয়েছেন সেটা বিকেলে বার হচ্ছে, গোটা খাদ্য নির্গমন হয়ে পাতলা পায়খানার সঙ্গে, উদরাময়ের সঙ্গে। আর ওলিয়ান্ডারে কি, আপনি বিগত দুদিন আগে যেটা খেয়েছেন, বিগত দুদিন আগে তিন দিন আগে যেটা খেয়েছেন সেটা গোটা খাদ্য নির্গমন হিসেবে বার হচ্ছে পাতলা পায়খানার সঙ্গে, উদরাময়ের সঙ্গে। অর্থাৎ চায়নার ওলিয়ান্ডার এই দুটো লক্ষণের মধ্যে আপনারা একটু পার্থক্য এটাই রাখবেন যে দু তিন দিন আগে পুরনো গোটা খাদ্য যদি নির্গমন হয় সেখানে ওলিয়ান্ডার, আর বিগত রাত থেকে অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যেটা খাদ্যদ্রব্য গ্রহণ করছেন সেই খাদ্যদ্রব্য যদি গোটা উদরাময়ের সঙ্গে বার হয়, পাতলা পায়খানার সঙ্গে বার হয়, তাহলে সেখানে কিন্তু চায়না। এবারে বলি বন্ধুরা, আপনারা যাই ওষুধ ব্যবহার করুন না কেন আর যে ওষুধ ব্যবহার করুন না কেন, প্রত্যেকটা ওষুধের সঙ্গে একটা সিরাপ ব্যবহার করবেন, মন্ত্রবৎ কাজ পাবেন, আমি কথা দিচ্ছি। আট থেকে দশবার পায়খানা করার পরেও যদি এই সিরাপটা না কাজ করে তাহলে আমাকে ফোন করে বলবেন। অ্যালোপ্যাথির থেকেও দ্রুত কার্যকরী বা দ্রুত ক্রিয়াশীল এই হোমিও ঔষধ বা এই সিরাপটা। অথচ একটা ছোটোখাটো কোম্পানি তৈরি করে, কিন্তু এই ছোটোখাটো কোম্পানি হলেও এর কাজ কিন্তু অপরিসীম। আমি বলছি আপনার ব্যবহার করুন। এই সিরাপটা কোন কোম্পানি তৈরি করে? Unique homeo laboratory. ওই ইউনিক হোমিও ল্যাবরেটরি এই সিরাপটা তৈরি করে থাকে। আপনার প্রত্যেকটা ওষুধের সঙ্গে, নির্বাচিত ওষুধের সঙ্গে এই সিরাপটা ব্যবহার করবেন। দু থেকে তিন ঘন্টার মধ্যে আপনার পাতলা পায়খানা ভালো হবে, উদরাময় ভালো হবে, কথা দিলাম। আপনার আমাশয় হোক, উদরাময় হোক, আর পেটে গ্যাস হোক, যে প্রকার সমস্যা হোক না কেন, সমস্ত সমস্যার জনিত কারণে যদি আপনার উদরাময়, পাতলা পায়খানা, আমাশয় এইসব রোগ হয়ে থাকে, পেটে ব্যথা থাকে, শুলনি ব্যথা থাকে, তাহলে অবশ্যই করে এই সিরাপটা দু থেকে তিন ঘন্টা ব্যবহার করবেন। তাহলে এই সিরাপটা বাচ্চাদের ক্ষেত্রে পাঁচ এম এল, বড়দের ক্ষেত্রে দশ এম এল করে ব্যবহার করবেন, ঘন্টায় ঘন্টায় দু তিনবার ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন। যাই হোক, ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখলেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, সেজন্য কারণে অন্যান্য ওষুধ সম্বন্ধে পরবর্তীকালে আমি আলোচনা করব। একটা সুন্দরভাবে বাচ্চাদের উদরাময় বা পাতলা পায়খানার জন্য একটা ভিডিও আনবো, যে ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। যাই হোক, এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।